গাজর চোদ্দ টাকা কেজি।
গাজর আজকে পাইকারি দাম চোদ্দ টাকা কেজি না?
চোদ্দ চোদ্দ টাকা।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল দর্শক, আজকে আমি চলে এসেছি নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। আজকের সবজির পাইকারি বাজারে আজকে আমি আপনাদেরকে নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে জানানোর চেষ্টা করব। আজকের তারিখ হচ্ছে উনিশে মার্চ দু হাজার পঁচিশ রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে আপনাদেরকে কাঁচা সবজির পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই বাজার প্রতিদিন সকাল করে চলে, প্রতিদিনের বাজার। চলুন তাহলে আজকে আমরা নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে কাঁচা সবজির পাইকারি বাজার রেট জানি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন।
ঢেঁড়সের বাজার কম আজকে, আজকে খালি ষাট টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা কেজি। নাটোর স্টেশন পাইকারি রেট পঞ্চান্ন ষাট, ঢেঁড়সের কেজি পঞ্চান্ন ষাট।
ষাট টাকা কেজি পাইকারি রেট, পঞ্চান্ন ষাট।
নাটোর স্টেশন বাজার ঢেঁড়সের কেজি পঞ্চান্ন ষাট টাকা কেজি।
লাউ পার পিস কত করে যাচ্ছে আজকে ভাই?
লাউ পার পিস পঁচিশ তিরিশ টাকা, পঁচিশ তিরিশ টাকা পার পিস লাউ, পঁচিশ তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ টাকা, পঁচিশ থেকে তিরিশ টাকা আজকের লাউ পার পিস।
লাগবে আরো?
পুঁই শাক, পুঁই শাকের বাজার রেট কেমন যাচ্ছে আজকে? কত করে যাচ্ছে? একশো বিশ টাকা, একশো দশ টাকা। কয় কেজি আছে? আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে পুঁই শাক পাইকারি যাচ্ছে হচ্ছে পাঁচ কেজি রয়েছে, পাঁচ কেজিতে একশো দশ টাকা, পাঁচ কেজি একশো দশ টাকা আজকে পুঁই শাকের পাইকারি বাজার রেট। ধনিয়া পাতা কি দাম যাচ্ছে আজকে?
ওই দশ বারো।
মুঠা কয় মুঠা?
মুঠা না, মুঠা হলো
পাঁচ টাকা। পাঁচ টাকা মুঠা। আর দশ বারো কিভাবে বিক্রি করছেন?
KG KG KG.
KG দশ বারো টাকা কেজি। আচ্ছা, এক কেজির দাম দশ থেকে বারো টাকা আজকে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। কত করে দিচ্ছেন ভাই ধনিয়া পাতা?
ভাই ধনিয়া পাতা পনেরো বিশ টাকা কেজি।
পনেরো থেকে বিশ টাকা কেজি, পাইকারি রেট তো নাকি?
হ্যাঁ, পাইকারি রেট পনেরো থেকে বিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, এখানে আমরা মূলা দেখছি। মূলা কার আপনার বিক্রি করতে নিয়ে আসছেন?
জি, বিক্রি করতে তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি
কি দাম হচ্ছে ভাই? তিরিশ থেকে পঁচিশ টাকা কেজি পাইকারি বলছে।
পাইকারি দাম।
আচ্ছা, এখনো বিক্রি করেন নাই?
হ্যাঁ করছি ভাই, তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে বিক্রি করছেন। এগুলো আছে।
বলে পাঁচ টাকা কেজি।
আচ্ছা দর্শক, এখানে আলু রয়েছে। ভাই বিক্রি করছেন নাকি আলু?
হ্যাঁ,
কত করে বিক্রি করছেন?
ছয়শো টাকা
ছয়শো টাকা কি মন? কত কেজিতে মন?
একচল্লিশ কেজি মন।
একচল্লিশ কেজিতে মন দিচ্ছেন তাই না? বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এই যে আর তিনটা আছে।
কি আলু এটা? কি জাতের আলু?
এটা ষাটি আলু
তাহেরপুরের? তাহেরপুরের সিংড়া।
আমার বাড়ি সিংড়া।
ষাটে আলু। আচ্ছা ঠিক আছে, ষাটে আলু। তাহলে ছয়শো টাকা মন, ছয়শো টাকা মন, একচল্লিশ কেজিতে মন না? একচল্লিশ কেজিতে মন এবং ছয়শো টাকা মন। রসুন কত করে যাচ্ছে আজকে ভাই?
ষাট টাকা কেজি
রসুন ষাট টাকা কেজি, খুচরা না পাইকারি?
পাইকারি।
পাইকারি রেট আজকে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে রসুন ষাট টাকা কেজি। পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ একশো টাকা পাল্লা, বিশ টাকা কেজি, আটশো টাকা মূল।
একশো টাকা পাল্লা, বিশ টাকা কেজি, আটশো টাকা মন। আচ্ছা, এ হচ্ছে আজকে পেঁয়াজের বাজারের আপডেট নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। ভাই পটলের কি দাম গেল ভাই আজকে? পটল পঞ্চান্ন টাকা কেজি পাইকারি রেট নাটোর রেলওয়ে স্টেশন বাজারে আজকের পাইকারি আপডেট।
পঞ্চান্ন টাকা কেজি। পঞ্চান্ন।
আচ্ছা, এই আলু কত করে কিনছেন আজকে?
এই আলু আজকে কিনছি পনেরো টাকা।
পনেরো টাকা কেজি।
হ্যাঁ।
কি জাতের আলু এটা? কাটিলাল, হল্যান্ডার।
না, এটা হলন্ডার।
আচ্ছা ঠিক আছে, পনেরো টাকা কেজি পাইকারি নিছেন, খুচরা বিক্রি করার জন্য নিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুচরা কত করে বিক্রি করবেন বাজারে?
খুরসা পাইকারি, খুরসা বেচবো বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, পাঁচ টাকা লাভ করতে হবে। ঠিক আছে, ওকে ভাই। আচ্ছা ভিউয়ার্স, এখানে আমরা দেখি সাইড কাঁচামরিচ আজকে কি দাম যাচ্ছে ভাই? কি দাম যাচ্ছে?
পঁয়ত্রিশ টাকা কেজি, ওটা পঁচিশ টাকা কেজি ভাই।
এটা এটা পঁয়ত্রিশ টাকা কেজি,
টাকা কেজি পাইকারি ভাই, ওটা পঁচিশ, এটা পঁচিশ।
এটা হচ্ছে পঁচিশ টাকা কেজি। এটা কি জাতের ভাই?
এটা ভাই ময়মনসিংহ কারেন্ট মরিচ ভাই, আর এটা ওটা ডুমারের ভাই, সাপ্লাই সাপ্লাই।
কারেন্ট মরিচ। আর এটা আচ্ছা সাপ্লাই। ওকে দর্শক, রয়েছে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। আজকে আপনাদেরকে কাঁচা সবজির আজকের পাইকারি বাজার রেট জানানোর চেষ্টা করছি। ভাই শুকনা মরিচ, এটা কি মরিচ? এটা বার্মা। কত করে দিচ্ছেন আজকে পাইকারি? তিনশো টাকা কেজি বার্মা পাইকারি। আর এটা বিন্দু, দেশি বিন্দু কত? দুশো টাকা কেজি। আচ্ছা, আদা কত দিচ্ছেন ভাই আজকে? আশি টাকা কেজি আদা দিচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ।
করে আমার ওপর আমি চাই না যে আমার মাল নিয়ে ক্ষতি হোক।
করলা আজকে কত দাম যাচ্ছে ভাই পাইকারি রেট?
বলো ভাই তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা পাইকারি, পঁচিশ থেকে তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আজকে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে আজকে করলা বিক্রয় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজির মধ্যে।
হ্যাঁ, পঁচিশ তিরিশ।
আজকের করলার আপডেট পাইকারি দাম। এই ডাটা শাক পাইকারি কি দাম হচ্ছে আজকে? ডাটা
পাইকারি আজকে সাতশো টাকা বোঝা গেল, একশো সাতশো।
সাতশো টাকা বোঝা।
হ্যাঁ বোঝা একশো মাল, একশো মাল সাতশো টাকা গেল, সাতশো টাকা।
এই বোঝাতে কত আটি আছে মোটামুটি? তাই
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ পিস করে আছে,
পঞ্চাশ পিস করে আছে। কত গেল? সাতশো টাকা।
সাতশো টাকা করে গেল।
পঞ্চাশ পিস সাতশো টাকা আজকে।
একশো পিস মাল সাতশো টাকা, একশো পিস
ও সরি, একশো পিস মাল আছে এখানে, একশো পিস মাল আছে সাতশো টাকা। দর্শক সাতশো টাকা গেল, একশো পিস সাতশো টাকা।
সাতশো টাকা গেল।
টমেটো কত করে যাচ্ছে?
টমেটো টমেটো যাচ্ছে ছ টাকা লাইন, ছ টাকা।
ছয় টাকা কেজি পাইকারি। আচ্ছা আচ্ছা, টমেটো ছয় টাকা। কোলাকার আপনাদের কি কলা এটা? তরকারি কলা, আনাজি কলা, তরকারি কলা। এই কান কত করে ভাই? দেড়শো টাকা কান, দেড়শো টাকা কান পাইকারি। ভাই শসার কি যাচ্ছে বাজার, কেমন যাচ্ছে শসার বাজার?
শসা চারশো টাকা মন থেকে আটশো।
এটা আজকে কত যাচ্ছে বাজারটা?
আজকে এটা ভাই বারো তেরো
কেজি, পার কেজি খুচরা পাইকারি দাম বারো টাকা, খুচরা দাম বিশ টাকা।
পাইকারি দাম বারো তেরো, আর খুচরা দাম বিশ টাকা।
আর ক্ষীরা
ক্ষীরা হলো হাজার টাকা মন যাচ্ছে, আর খুচরা হলো তিরিশ টাকা কেজি।
এক হাজার টাকা মন, খুচরা তিরিশ টাকা কেজি। আচ্ছা, এই বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন গেল আটশো, আটশো টাকা মন ভাই।
আটশো টাকা মন। আর টমেটোর দামটা জানিয়ে দিয়েন, এটা বড়
টমেটো হলো দশ এগারো, পাইকারি আট নয়।
পাইকারি, পাইকারি আট নয়। ঠিক আছে, পাইকারি দামটাই বলেন, আমরা পাইকারি দাম জানাচ্ছি আজকে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক ভিউয়ার্স, আজকে রয়েছি নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। আরো যেগুলো পণ্য আজকে আছে এগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ক্ষীরা কি রেট যাচ্ছে কাকা বাজার?
ক্ষীরা আমার না,
আপনার না না? আচ্ছা আচ্ছা কাকা, ক্ষীরা কি দাম গেল আজকে
ক্ষীরা বিক্রি হলো বিশ টাকা, পঁচিশ টাকা, বাইশ টাকা পাইকারি।
পাইকারি? আচ্ছা, শসা
শসা বিক্রি হলো দশ টাকা, বারো টাকা।
দশ থেকে বারো টাকা শসা। সজিনা কত করে ভাই আজকে পাইকারি রেট?
পাইকারি রেট ভাই একশো তিরিশ গেল মার্কেটে ভাই, তিরিশ গেল, বাড়িছে ভাই বিশ পনেরো টাকা দশ টাকা বাড়িছে ভাইয়া।
আজকে একশো তিরিশ। রেট বাড়ছে না কমছে? কয় টাকা বাড়লো তাও মোটামুটি? দশ টাকা বাড়ছে।
যে ভাইয়া
আচ্ছা আচ্ছা, আপনার কি সাজনা বাগান আছে নাকি?
না ভাই, আমরা কিনে এখানে বেশি এই বাজার থেকে ভাইয়া, পাইকারি কিনলে সব পাইকারি বেশি দিই, প্রত্যেক দিন কিনি।
কিনে এনে বিক্রি করেন, পাইকারি দেন তাই না? প্রতিদিনই আনেন? মোটামুটি কত কতটি আনেন, কেমন আনেন পরিমাণে?
এ প্রত্যেক দিন এবার হচ্ছে বিশ কেজি তিরিশ কেজি চল্লিশ কেজি লি সাইড না বেশি
আচ্ছা, এই বাজারে সাজনা কি বেশি পরিমাণে পাওয়া যায় না?
না, একটু এখন কম, আর কিছুদিন পর বেশি হবে।
আর ঈদের পরে হয়তো বা সিজন বেড়ে যাবে, আরো বেশি আমদানি হবে।
হ্যাঁ হয়তো বেশি আমদানি হতে পারে।
আমদানি হবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমদানি বেশি হলে তো দাম কমে যায়।
আচ্ছা হ্যাঁ একটু কমে যাবে আমদানি।
আচ্ছা ঠিক আছে, আজকে আজকে আজকের পাইকারি রেট হচ্ছে একশো তিরিশ টাকা, খুচরা বাজারে দেড়শো টাকার মতো মনে হয়, দেড়শো বিক্রি, এক দেড়শো একশো চল্লিশ বিক্রি হবে।
একশো তিরিশ। জি জি খুচরা বাজারে দেড়শো বেচবে, একশো চল্লিশ বেচবে।
ঠিক আছে কাকা, বিক্রি করতে নিয়ে আসছেন ক্ষীরা না?
জি।
আচ্ছা, কি দাম হচ্ছে আপনার ক্ষীরার?
এটা ষাট টাকা বেচলাম পাকাটা, পাকাটা ষাট টাকা বেচলাম।
হ্যাঁ, পাকাটা ষাট টাকা কেজি। আর এটা
এই দুটো মানে ষাট টাকা, এটা এখনো দাম হয় না।
এটা দাম হয় নাই, পাইকারি দাম বলছে তো নাকি? এটা পাইকারি রেট বলছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই কাঁচা মরিচ কোনটা কত দিচ্ছেন? এটা কত দিচ্ছেন?
আচ্ছা, এটা পঁচিশ টাকা কেজি, তিরিশ টাকা
এটা পঁচিশ টাকা কেজি, এটা তিরিশ টাকা কেজি। এটা কি পাইকারি রেট?
পাইকারি। পাইকারি।
পাইকারি রেট। কোনটা কি মরিচ একটু বলবেন? এটা
এটা জামাই মরিচ, এটা হলো আপনার বিন্দু জামাই জামাই।
এটা বিন্দু আর ওটা? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর রেলওয়ে স্টেশন সবজির পাইকারি বাজারের আজকের আপডেট। আজকে তারিখ ছিল হচ্ছে উনিশে মার্চ দু হাজার পঁচিশ রোজ বুধবার। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখবেন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমাদের এই ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়েছেন, আপনার আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর রেলওয়ে স্টেশন আহ কাঁচা সবজির পাইকারি বাজারের আপডেট।